শিলিগুড়িতে কাইজেন ক্যারাটে do অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকীতে Doctor B R Ambedkar Open National Karate Championship দু আয়োজিত হলো। সালেশিয়ান কলেজে তিনশো জন ছাত্রছাত্রী দেশের বিভিন্ন রাজ্য এবং পনেরোটি জেলা থেকে অংশগ্রহণ করে। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে চোদ্দো চার দু তারিখে সাফল্যের সাথে অনুষ্ঠিত হয় এই ন্যাশনাল চ্যাম্পিয়ন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আটজন ছাত্রছাত্রী, তার মধ্যে প্রত্যয়ের অন্যতম সেরার সেরা চ্যাম্পিয়ন রাহিদা মোল্লা সিনিয়র ওমেন্স বিভাগে একটি সোনা, বিলকিস একটি সিলভার ও একটি ব্রোঞ্জ, মমতাজ সর্দার দুটি ব্রোঞ্জ, ডিকে এস কে জুনিয়র বিভাগে দুটি করে সোনা পেল নৌসিন মোল্লা ও আরসিয়া গাজী, তামান্না রায়চৌধুরী একটি সোনা ও একটি ব্রোঞ্জ, শাকিল একটি সিলভার একটি ব্রোঞ্জ, রশ্মি মণ্ডল দুটি রূপো। সর্বমোট দুটি ইভেন্টে ছটি সোনা এবং চারটি সিলভার ও পাঁচটি ব্রোঞ্জ পদক জয়লাভ করে কৃতিত্বের সাথে দক্ষিণ চব্বিশ পরগনা। খেলো ইন্ডিয়া খেলো টেকনিক্যাল ডিরেক্টর শিহান দেবব্রত হালদার, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জয়ন্ত ঘরামি রিপোর্ট, MBS news.